কেউ যদি অর্থনীতি নিতে চায় কোরআন থেকে নিতে হবে, কেউ যদি রাজনীতি শিখতে চায় কোরআন থেকে শিখা লাগবে। কোরআনের বাহিরে কোন রাজনীতি রাজনীতি না, বরং এটা দমন নীতি। কোরআন ছাড়া যে রাজনীতি, এটা হলো জুলুম নীতি। কোরআনের রাজনীতি হলো সত্যিকারের রাজনীতি। আমি কি কথা বুঝাইতে পারলাম? যতদিন পর্যন্ত বাংলার জমিনে কোরআনের রাজনীতি প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত জুলুম নীতি চলতেই থাকবে, মানুষগুলোর উপরে জুলুম চলতেই থাকবে। এই অবস্থা চলতে দেওয়া যায় না। বাংলার জমিনে কোরআনের রাজনীতি প্রতিষ্ঠিত করাই লাগবে। পারবো ইনশাআল্লাহ? কারা কারা পারবো দুহাত তুলে দেখাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন মজিদ নাজিল হওয়ার আগে মক্কায় 13 বৎসর কাটিয়েছিলেন, 40 বৎসর কাটিয়েছিলেন। তার শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল মক্কায় কেটেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মজিদ নাজিল হওয়ার আগে মক্কার লোকদের চোখের সুরমা ছিলেন, মাথার তাজ ছিলেন। এত জনপ্রিয়তা তার ছিল, মক্কার কাফের এবং মুশরিকরা তাকে আল আমিন উপাধি দিয়েছিল। সবচেয়ে বিশ্বস্ত এবং আস্থাশীল ছিলেন, আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল। মক্কার অলিতে গলিতে, হাটে বাজারে, পথে প্রান্তরে, শহরে বন্দরে সর্বত্রই রাসূলের প্রশংসায় মক্কার লোকেরা পঞ্চমুখ ছিল। গোটা আরবে কোরআন মজিদ নাজিল হওয়ার আগে রাসূলের একজন শত্রু ছিল না। জনপ্রিয়তাটা কি পরিমাণ, তিনি কি পরিমাণ আস্থাশীল ছিলেন। মক্কার কাফের এবং মুশরিকেরা নেতা মানত আবু জেহেল, আবু লাহাবকে। ওরাই আগ থেকে নেতা ছিল, নেতৃত্বে ছিল। কিন্তু তাদের টাকা পয়সাগুলো আমানত রাখার জন্য আবু জেহেল, আবু লাহাব এই জাতীয় লোকদেরকে তারা আস্থাশীল মনে করত না। বরং আব্দুল্লাহর এতিম ছেলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই মক্কার লোকেরা আমানত রাখত। কি পরিমাণ বিশ্বস্ত ছিল মক্কার ওই লোকেরা যাদেরকে নেতা মানত। এই কর্মীদের এতটুকু বুঝ ছিল যে ওরা আমাদের নেতা হতে পারে, কিন্তু টাকার আমানত দান না, ওরা দুই নাম্বার। কয় নাম্বার? আপনার কি আছেন এখানে না চলে গেছে?
যে নেতারা কর্মীদের কাছে এতটুকু আস্থা অর্জন করতে পারে না, এরা কি আসলে নেতা হওয়ার কোনো যোগ্যতা রাখে? তাও সবাই বলে নাই। যারা কর্মীদের কাছে এতটুকু আস্থা অর্জন করতে ব্যর্থ, তারা কি নেতা হওয়ার যোগ্যতা রাখে? এই জাতীয় নেতা তো এখনো পৃথিবীতে আছে, আছে না নাই? আমাদের দেশেও আছে। যদি এই কর্মীদের কাছে আপনি একান্তে, নিবৃতে, গোপনে নেতাদের ব্যাপারে জিজ্ঞেস করেন, তাহলে ডানে বামে তাকিয়ে কর্মীরা নির্দ্বিধায় বলে দিবে, ও আসলে মানুষই না। তাও বলে না। আমি মনে হয় বুঝাতে পারছি না কথাগুলো। এই জাতীয় নেতা এখন দেশে আছে না নাই? আছে। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার এত জনপ্রিয়তা, এই কোরআন মজিদ নাজিল হওয়ার আগে, সে নবী যখন কোরআন মজিদ নাজিল হওয়ার পরে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সর্বপ্রথম যেদিন প্রকাশ্যে দাওয়াত দিয়েছিলেন, বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। মেনে নাও, স্বীকার করে নাও, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, ইবাদত পাওয়ার, সিজদা পাওয়ার বিকল্প আর কেউ নেই। যেদিন সর্বপ্রথম প্রকাশ্যে দাওয়াত দিয়েছিলেন, যে দেহ মোবারকে মশা এবং মাছি বসা হারাম ছিল, যারা এতদিন পর্যন্ত তার প্রশংসা পঞ্চমুখ ছিল, ওরাই সর্বপ্রথম তার গায়ে পাথর মেরেছিল। জনপ্রিয়তা কমে গেল, বিরোধিতা শুরু হলো, রাসূলকে পাগল বলা হলো, কবি বলা হলো, গণক বলা হলো, জাদুকর বলা হলো। এমন কোন অশ্রাব্য ভাষা নেই, এমন কোন অশ্রাব্য গালি নেই যেটা মক্কার লোকেরা রাসূলের সাথে ব্যবহার করেনি। এতটুকু ভূমিকায় কথা বলার পরে এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, 40 বছর আগে যে রাসূল তাদের মাথার তাজ ছিলেন, চোখের সুরমা ছিলেন, জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, মক্কার পারিবারিক সামাজিক সব সমস্যার সমাধানে রাসূলকে তারা দায়িত্বশীল মানতেন, তার সিদ্ধান্তই মেনে নিতেন। সে রাসূল 40 বছর পরে জনপ্রিয়তা এরকম ধস নামলো, গায়ে পাথর মারে, গালি দেয়, থুতু মারে, এটার মূল কারণ? আরো জোরে বলুন। আমরা স্টেজে যারা আছে আমরা বলি না, আমাদের দেশে একটা নিয়ম হলো, স্টেজে ওনারা বলা লাগে না, সব প্যান্ডেলের দায়িত্ব। এবার বলুন তো, এই বিশাল ব্যবধানের মূল কারণ? আরো জোরে বলুন। তাহলে কোরআন নাজিল হওয়ার আগে জনপ্রিয়তা তুঙ্গে ছিল, কোরআন মজিদ নাজিল হওয়ার পরে বিরোধিতা চরম আকার ধারণ করলো, ঠিক নয় কি? এটাই নিয়ম। যে জীবনে কোরআন আছে ওই জীবনে বিরোধিতা আছে। যে দল কোরআন মেনে চলে ওই দলের বিরোধিতা হবে। যে বক্তা কোরআন থেকে আলোচনা করে ওই বক্তার বিরোধিতা হবে, ঠিক নয় কি? তাহলে যেই জীবনে কোরআন নাই ওই জীবনে বিরোধিতাও, ঠিক আছে কথা? তাহলে কোরআন মজিদ নাজিল হওয়ার পরে যে বিরোধিতা শুরু হলো, সে কোরআন এখন আমার আপনার কাছে আছে না নাই? এখনো যদি পৃথিবীতে কোনো দল, কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো সমাজ, কোনো রাষ্ট্র এই কোরআন অনুযায়ী চলতে চায়, তাদেরও বিরোধিতা হবে, ঠিক নয় কি? আমরা কি এই বিরোধিতার ভয়ে কোরআন থেকে বিমুখ হব না কোরআনের জীবনী গ্রহণ করব? তাহলে তো বিরোধিতা হবে, কথা বলে না কেন? জনপ্রিয়তা কমে যাবে, দাওয়াত বন্ধ হয়ে যাবে। এরপরও কি কোরআনের জীবন, কোরআনের রঙে নিজেকে রাঙাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ? কারা কারা পারবো দুহাত তুলে দেখাই। আমার ভাইয়েরা, কোরআনবিহীন জীবন এটা জীবনই না। কোরআনবিহীন জীবন এটা জীবন্ত লাশ, ঠিক নয় কি? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন মজিদ 114 সূরা নাজিল করলেন। প্রথম সূরা হলো ফাতিহা। ফাতিহা মানে ভূমিকা। ফাতিহার পর যে সূরা দিয়ে কোরআন মজিদ শুরু হলো সেটা হলো বাকারা, গাভী, পশু। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলেন কোরআন, কিন্তু যে সূরা দিয়ে শুরু করলেন ফাতিহার পরে সেটা হলো গরুর নামের সূরা। এর ভিতরে কি কোনো হেকমত নাই? এর শিক্ষণীয় বিষয় হলো, যেই জীবনে কোরআন নাই, যেই জীবনে কোরআনের ইলম নাই, যে জীবনে কোরআনের নূর নাই, সে মানুষ হলেও সে আসলে পশু। ও ভয়ে বলে না, দেখে না, সে মানুষ হলেও তার মাঝে আর পশুর মাঝে কোনো পার্থক্য নাই। পার্থক্য শুধু সে কথা বলে আর ওরা কথা বলে না, চরিত্রে কোনো পার্থক্য।
আমার ভাইয়ারা, আজ পর্যন্ত কি শুনেছেন কোন পশু, পুরুষ পশু যৌন কাজে পুরুষ পশুকে ব্যবহার করেছে, এরকম ঘটনা কি জীবনে শুনেছেন? বুঝাতে পারি নাই। একটা পুরুষ কুকুর আর একটা পুরুষ কুকুরকে ব্যবহার করেছে, এটার কোন রেকর্ড কি পৃথিবীতে আছে? কিয়ামত পর্যন্ত কি পাওয়া যাবে? কিন্তু মানুষের ভিতরে কি সমকামিতা আছে? যে কাজ গরু করে না, যে কাজ কুকুর করে না, ওই কাজ মানুষ করে। ওরা কি আসলে মানুষ না পশু? বরং যে কাজ পশু করে না, ওই কাজ যদি মানুষ নামের জানোয়ারগুলো করে, উলাইকা কাল আনআমে বালহুম আদাল, এরা চার পায়া জানোয়ার, বরং তার থেকেও খারাপ। কে বলেছেন? কে বলেছেন? এ পর্যন্ত কি শুনেছেন একটা পশু তার যৌন চাহিদা মিটবার পরে যেই পশুর মাধ্যমে যৌন চাহিদা মিটল ওই পশুটাকে মেরে ফেলেছে, এরকম কোন রেকর্ড কি পৃথিবীতে আছে? আমি আবার কথাটা বলি, এরকম কোন প্রমাণ কি পৃথিবীতে আছে? নজির কি পৃথিবীতে আছে? একটা পশু আরেকটা পশুর মাধ্যমে যৌন চাহিদা মিটাবার পর পুরুষ পশুটা নারী পশুটাকে মেরে ফেলেছে, এরকম প্রমাণ কি আছে? কিন্তু মানুষ যে মেয়েটার মাধ্যমে অবৈধ যৌনচার করল, যৌন চাহিদা মিটালো, যৌন চাহিদা মিটে যাবার পরে যেই মেয়ের মাধ্যমে যৌন চাহিদা মিটলো ওই মেয়েটাকে মেরে ফেলে, শুধু মারেই না, 20, 25, 30, 40 টুকরা করে ডাস্টবিনে ওই মেয়েটার লাশ ফেলে দেয়। এটার প্রমাণ কি বাংলাদেশেও ছিল না? কথা বলেন, ছিল না? উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম, এরা চার পায়া জানোয়ার, এরা চার পায়া জানোয়ার, এরা চার পায়া জানোয়ার। কথা কার? আওয়াজ দিয়ে বলুন তো আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ, আরেকবার বলুন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু বলে ক্ষান্ত হননি, বলেছেন বালহুম আদাল্লু, এরা শুধু চার পায়া জানোয়ার নয়, বরং তার থেকেও খারাপ। আমার ভাইয়ারা, কোন পশু কোন পশুকে এরকম নির্যাতন করেছে পৃথিবীতে তার রেকর্ড নাই। কিন্তু মানুষ জালেমেরা যে পরিমাণ নির্যাতন করেছে আয়না ঘরে রেখে, 10 বছর 12 বছর মানুষটার লম্বা হলো 6 ফুট, আয়না ঘরের লম্বা হলো 4 ফুট। কয় ফুট? কি নির্মম নির্যাতন, কি নির্মম নির্যাতন। একটা মানুষ লম্বায় 6 ফুট লম্বা মানুষের জন্য 4 ফুটের একটা কবর, 4 ফুটের একটা রুম, অন্ধকার, বাতি নাই, টয়লেটের দরজা নাই, 24 ঘন্টা শুধু এক বদনা পানি, এটা দিয়ে খাওয়া, এটা দিয়ে ইস্তেঞ্জা করা, এটা দিয়ে টয়লেটে ব্যবহার করা। দিন না রাত, বছরের পর বছর লোকটা বলতে পারলো না এখন দিন না এখন রাত, আজ কি বার, এটাও জানলো না। এভাবে কাটলো জালেমদের অত্যাচারে 10-15 বছর। বলুন তো ওরা মানুষ না পশু থেকেও খারাপ? উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু। এরা চার পায়ে জানোয়ার, ওর থেকেও খারাপ। কথাকার? বলুন তো আপনাদের এই হাজারো জনতার কাছে প্রশ্ন, যদি কোরআনের নূর এদের ভিতরে থাকতো এই পরিমাণ জুলুম এরা করতে পারতো? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার পরে যে সূরা দিয়ে শুরু করলেন সূরা বাকারা, তার মানে হলো এই কোরআন যার ভিতরে নাই সে হলো পশু। ঠিক নয় কি? আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ যে সূরা দিলেন তার নাম নাস। নাম কি? তাও বলে না। নাস মানে মানুষ। শুরু করলেন গরুর সূরা দিয়ে, শেষ করলেন মানুষের সূরা দিয়ে। শুরু হলো গরু, শেষ হলো নাস, মানুষ। তার মানে হলো বান্দা, এই কোরআন মজিদে তুমি পশু হয়ে ঢুকো, এই কোরআন শরীফের মিশনারি তোমাকে মানুষ করে বের করে দিবে। আল্লাহু আকবার। সহজ ভাষায় এক কথা বলা যায়, এই কোরআন পশুকে মানুষ বানায়। আমি কি কথা বুঝাতে পারলাম? এই কোরআন পশুকে কি বানায়? শুরু হলো যে অক্ষর দিয়ে তার নাম বা, শেষ হলো যে অক্ষর দিয়ে তার নাম হলো সিন। বা যোগ সিন বাস, এনাফ, কমপ্লিট। তার মানে হলো বান্দা, তোমার ব্যক্তি জীবন, পরিবার জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, বন্দিনীতি, চুক্তিনীতি, সন্ধিনীতি, শিক্ষানীতি, পরিবার নীতি, রাজনীতি, একজন মানুষের জন্ম থেকে শুরু করে নয়, জন্মের আগ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত শুধু নয়, মৃত্যুর পর জীবন পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদ পর্যন্ত একজন মানুষের জীবনের সাথে রিলেটেড যত বিষয় আছে সব বিষয়ের সমাধানের জন্য এই কোরআন বাস।
ঠিক আছে কথা? সুতরাং কেউ যদি অর্থনীতি নিতে চায় কোরআন থেকে নিতে হবে, কেউ যদি রাজনীতি শিখতে চায় কোরআন থেকে শিখা লাগবে। কোরআনের বাহিরে কোনো রাজনীতি রাজনীতি না, বরং এটা দমন নীতি। কোরআন ছাড়া যে রাজনীতি, এটা হলো জুলুম নীতি। কোরআনের রাজনীতি হলো সত্যিকারের রাজনীতি। আমি কি কথা বুঝাইতে পারলাম? যতদিন পর্যন্ত বাংলার জমিনে কোরআনের রাজনীতি প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত জুলুম নীতি চলতেই থাকবে, মানুষগুলোর উপরে জুলুম চলতেই থাকবে। এই অবস্থা চলতে দেওয়া যায় না। বাংলার জমিনে কোরআনের রাজনীতি প্রতিষ্ঠিত করাই লাগবে। পারবো ইনশাআল্লাহ? কারা কারা পারবো দুহাত তুলে দেখাই। আমার ভাইরা, আপনি নিজে রাজনীতিও করবেন, আবার ইসলামের ব্যাপারে কথা বলবেন, আর আমরা রাজনীতির ব্যাপারে কথা বললেই আপনাদের যত সমস্যা। আপনি যদি বলেন কোরআনে রাজনীতি নাই, তাহলে তো আপনি কোরআন নিয়ে কোনো কথা বলার অধিকারই আপনার নাই, ইসলামের ব্যাপারে কোনো কথা বলার অধিকার আপনার নাই। আপনি রাজনীতি নিয়ে আছেন, আপনি রাজনীতি থাকেন। আপনি রাজনীতি নিয়েও কথা বলবেন, আবার ইসলামের ব্যাপারে কথা বলবেন, কোরআনের ব্যাপারে ফতোয়া দিবেন, এ অধিকার আপনাকে কে দিল? আপনি কোরআন তেলাওয়াত করতে জানেন না, কোরআনের রাজনীতি আছে না নাই, এই কথা বলার অধিকার আপনার নাই। আমার ভাইরা, কাদিয়ানীদের নাম শুনেছেন? ওনারা শুনে নাই তো? কাদিয়ানীরা মুসলমান না কাফের? এটা কি শুধু আপনারা জানেন না আরো অনেকেই জানে? বাংলাদেশে ওলামায়ে কেরামের মাঝে বিভিন্ন মাসআলায় দ্বিমত, মতবিরোধ এটা অব্যাহত আছে, কিন্তু কাদিয়ানীরা যে কাফের এই ব্যাপারে কোন ওলামায়ে কেরামের মাঝে দ্বিমত নাই। ঠিক নয় কি? কাদিয়ানীর কি পুরা কোরআন শরীফ অস্বীকার করে কাফের হয়েছে? কাদিয়ানীরা কোরআন শরীফ অস্বীকার করে কাফের হয় নাই। কোরআন মজিদের একটা সূরা অস্বীকার করে কাফের হয় নাই। কোরআন মজিদের একটা আয়াত অস্বীকার করে কাফের হয় নাই। বরং কোরআন মজিদের একটা আয়াতের শেষ দুইটা শব্দ অস্বীকার করে কি হয়ে গেল? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
এই আয়াতের শেষ দুইটা শব্দ খাতামান নাবিয়্যিন, আমাদের নবী সর্বশেষ নবী, এই দুইটা শব্দ স্বীকার করে কাদিয়ানীরা চিরদিনের জন্য কি হয়ে গেল? আরো জোরে বলুন। কাফের হওয়ার জন্য পুরা কোরআন শরীফ অস্বীকার করার কোনো প্রয়োজন নাই। ইমানদার হওয়ার জন্য গোটা ইসলামকে বিশ্বাস করা লাগবে, কিন্তু বেঈমান হওয়ার জন্য ইসলামের মৌলিক একটা অস্বীকার করলে বেঈমান। আমি কি কথা বুঝাতে পারলাম? 10 পৃষ্ঠার একটা অঙ্কে 00 পাওয়ার জন্য কয়টা ভুল করা দরকার? বাকিরা বলে না যে ওযু নষ্ট হওয়ার জন্য কয়বার বাতাস যাওয়া দরকার? একটা এলাকা জ্বালিয়ে দেওয়ার জন্য কয়টা দিয়াশলাইয়ের কাঠি দরকার? গোটা জীবনের ঈমান নষ্ট হওয়ার জন্য অকাট্য দলিলের ভিত্তিতে প্রমাণিত ইসলামের কয়টা অস্বীকার করা দরকার? আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা কোরআন শরীফে বলেছেন 82 জায়গায়। আর ইসলামের অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, ব্যবসানীতি, শিক্ষানীতি, সন্ধিনীতি, বন্দিনীতি, চুক্তিনীতি, গোটা রাজনীতির অবকাঠামোর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে যত আয়াত নাজিল করেছেন, রাষ্ট্র সংক্রান্ত যত আয়াত নাজিল করেছেন, সব আয়াতের সম্মিলন হলো প্রায় 1000। কয় হাজার? কাদিয়ানীরা দুইটা শব্দ অস্বীকার করে যদি বেঈমান হয়, তাহলে অসংখ্য আয়াত অস্বীকার করে হুজুর ইমানদার থাকে কেমন করে? রাগ হয়েছেন আপনি? আমি কি কথা বুঝে দিয়ে পারলাম? আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছেন 82 জায়গায়, এক জায়গায় নামাজ পড়ার কথা বলেন নাই। নামাজের কথা যত জায়গায় বলেছেন সব জায়গায় বলেছেন নামাজ কায়েম করো, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আমার ভাইরা, নামাজ কায়েম করো এই শব্দ দিয়ে নামাজ সুন্নত না ফরজ? বাকিরা মনে আমার প্রতি রাগ মনে হয়। আমাদের কচুয়ার জনগণ নাই এখানে, ওনারা আওয়াজ দিলে তো মনে হয় আওয়াজ আরো বেশি হওয়ার কথা। সান্দিনার ওনারা আবার যদি রাগ করে যে শুধু কচুয়ার কথাই বলে, না, ওনাদের প্রতি তো আমার অধিকার বেশি, এই জন্য ওনাদের কথা বললাম। আপনারা তো একটু আমার কাছে মেহমান টাইপের, এই জন্য আপনাদেরকে কষ্ট বারবার কত আর দিব। কচুয়ার ওরা তো আমার জন্য মেহমান না, আমি ওনাদের মেজবান, ওনারা আমার কাছে মেজবান।